রিজিক আপনার বস দেয় না রিজিক আপনার চাকরি ক্ষেত্রের বস দেয় না রিজিক আপনার ওই এমডি স্যার দেয় না ওই এমডি স্যারের মতো কোটি কোটি এমডি স্যারকে খাওয়ান আল্লাহ পাক কথা বুঝতে পারেন নাই তিনি বলে দাড়ি রাখলে চাকরি হবে না আপনি বলবেন এই চাকরিটা আমার দরকার নাই আমি শশা বিক্রি করে খাবো আমি মুদির দোকানদারি করে খাবো আমি ছোট্ট উদ্যোক্তা হয়ে খাবো তাও ভালো দাড়ি তাও শেখ করব না ইনশাল রিজিক আল্লাহ পাক দিবেন ইনশাল তাওয়াক্কুল করেন আল্লাহ পাক পাখিদেরকে যেমন করে খাওয়ায় আপনাকে খাওয়াবেন ইনশাল খাওয়াবেন না ইনশাল্লাহ আমাকে বলেন এই সমুদ্রের নিচে কত প্রাণী আছে কেউ জানে আচ্ছা ওদেরকে ঘুষ খাওয়া লাগে সুদ খাওয়া লাগে ওদেরকে ওদেরকে আল্লাহ বিরোধী কোন কাজ করা লাগে কে দেয় এই জমিনের মধ্যে কত প্রাণী আছে আমরা বাদ দিয়ে মানুষ বাদ দিয়ে মানুষকে বাদ দেয় অন্য কত মাখলুক আছে লাখ লাখ কোটি কোটি আছে না ওরা কি সুদ খায় ঘুষ খায় দুর্নীতি করে মানুষের সম্পদ আত্মসাত করে ওদেরকে কে খাওয়ায় শুধু মানুষ আর জিন এই দুইটা জাতি আছে যারা নিজেদেরকে মনে করে আমরাই রিজিকের মালিক না মনে করলে তো আপনি ভয় করতেন না আপনি মনে করতেছেন ভিতর থেকে যে আমি যদি এটা রাখি তাহলে আমার চাকরি চলে যাবে গা আর চাকরি চলে গেলে আমার তো আর বউ বাচ্চা খাইতে পারবে না মানে বউ বাচ্চার খাওয়ারের দায়িত্ব মনে হয় আপনার নিজের মনে করেন আল্লাহ না করুক কথার কথা মনে করেন আল্লাহ না করুক এই বাংলাদেশে বড় কিছু হয়ে গেছে বাংলাদেশ থেকে ধরেন পাঁচ কোটি মানুষ নাই নেয় হইতে পারে না পারে না পারে না ওই যে যারা ওখানে পাঁচতলা ছয়তলায় গিয়েছিল খাবার খাই ওরা কি জানতো যে এরপরে এখানে পুরো মরতে হবে জানতো হঠাৎ করে আল্লাহর গজব আসতে পারে না পারে না আর গজব ডাকার তো সব পদ্ধতি আমরা এখন অবলম্বন করে ফেলছি গজ গজব আসে সিরকের কারণে দিয়ে ভর্তি হয়ে গেছে গজব আসে হচ্ছে সুদের কারণে সুদ দিয়ে ভর্তি হয়ে গেছে গজব আসে হচ্ছে বেহায়াপনার কারণে বেলাল্লাপনা বেহায়াপনা মানে পর্নোগ্রাফি জেনা ব্যবিচার ভর্তি হয় নাই মেয়েরা ছেলেদের পোশাক পরে হাঁটতেছে রাস্তাঘাটে ঘুরতেছে না হায়া লজ্জা সব উঠে গেছে তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র এটা গজব নাজিলের কারণে বাড়ছে না কিছু বলতে গেলে আপনাকে শাসাই দিবে উল্টা কিছু বলতে গেলে উল্টা আপনাকে শাসাই দিবে এরকম একটা অবস্থা তারপরে একটা হচ্ছে গজম নাজিল হওয়ার সেটা মাপে কম দেওয়া ওই কমে সাইবের মতো মানুষের সম্পদ অন্যায়ভাবে ভাবে ঠকা খাইতো এগুলো আমরা করি না করি না মানে শির কুফরি কেদর অহংকার জেনা ব্যবীচার মদ পান সুদ এগুলো আমাদের মধ্যে ছড়াই গেছে না চাই নাই আর আল্লাহ পাকের বিধান কোরআন বাদ দিয়ে তো তাগুতি বিধান চলতেই আছে আছে না এগুলোতে আল্লাহ পাকের শাস্তি কত কাছে মনে হয় আপনাদের যে কোনো সময় আসতে পারে না পারে না ওইটাই বলছিলাম মনে করেন যে বাংলাদেশের পাঁচ কোটি মানুষ নাই ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে অথবা মনে করেন গজবে ধ্বংস হয়েছে অথবা অন্য কিছু নাজুল্লাহ আল্লাহ বাক আমাদেরকে মাফ করে না আমি এখন ওই পাঁচ কোটি মানুষের পরবর্তী প্রজন্ম মানে বাল বাচ্চা কাচ্চা যারা আছে এদের জীবন চক্র থেমে যাবে না চলতে থাকবে বলেন পৃথিবীর ঘূর্ণন থেমে যাবে না চলতে থাকবে সময় থেমে যাবে না চলতে থাকবে তাহলে আমরা কেন চিন্তা করি যে আমরা ছাড়া আমাদের পরিবার চলবে না হ্যাঁ আমরা এই হারাম চাকরি না করলে আমার পরিবার খাইতে পারবে না আমি সুদ না খাইলে আমার পরিবার চলবে না আমি সমিতিতে না লেখাইলে আমার বাচ্চার বেতন দিতে পারবো না কেন চিন্তা করি আমার কথা না নাই একটু হলেও তো আসে না আমরা যদি কেউ না থাকি আমাদের পরিবার চলবে না চলবে আমার আব্বা মারা গেছেন আমার বয়স যখন সাড়ে পাঁচ কি ছয় বছর আমার ঠিক মনেও নাই স্মৃতিতে সাড়ে পাঁচ কি ছয় বছর এরকম অনেকেই আছেন ছোটবেলায় বাবা আমাদের নবী সাল আলী হাসালাম তো বাবা জন্মের আগেই ইন্তেকাল করছি করে নাই তো যখন আমার আব্বারা আমার আব্বাদের জেনারেশন জীবিত ছিল তখন তারা চিন্তা করতো আমাদের ছেলেরা কিভাবে খাবে কি কি পড়বে কোন বাসায় থাকবে কি করবে চিন্তা করতো না